আসসালামু আলাইকুম। আজ আমি একটা নতুন প্রোডাক্ট নিয়ে কথা বলবো। যে প্রোডাক্টটি অত্যন্ত উপকারী আমাদের এই লাইভ স্টক এবং পোলট্রি ইন্ডাস্ট্রির জন্য। আমরা যে প্রোডাক্টটি নিয়ে আসছি, this is called the one monolaurin or alpha monolaurin in combination of some others essential elements. So this product is very much important for the poultry and cattle industry to reduce the mortality. আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব এটা অত্যন্ত একটা পাওয়ারফুল প্রোডাক্ট, যা সত্যিই আমাদের মুরগির এবং যে প্রাণীর মর্টালিটিকে চেক করবে, মর্টালিটি অনেক কমিয়ে নিয়ে আসবে। আমরা সবাই জানি যে প্রতিনিয়ত পোলট্রি ফার্মের একটা বিগ সমস্যা হচ্ছে ভাইরাস, ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত সংক্রামক। সেক্ষেত্রে আমরা অনেক শত চেষ্টা করার পরেও ভ্যাকসিনেশনের মাধ্যমে তারপরেও কোনো না কোনোভাবে এই ডিজিজগুলো আক্রান্ত হচ্ছে, ভাইরাল ডিজিজগুলো। And due to the weather ইম্প্যাক্টের কারণে অ্যান্ড কিছুটা আমাদের দেশে হাই হিউমিডিটি এবং টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশনের কারণে প্রচুর পরিমাণে ভাইরাস অ্যান্ড ব্যাকটেরিয়া ডেভেলপ হয় ইন the ফার্মে, যেটাকে কন্ট্রোল করার জন্য প্রতিনিয়ত অনেক সলিউশন আমাদেরকে দেখতে হয়। অ্যান্টিবায়োটিক্স, নন অ্যান্টিবায়োটিক্স অনেক সলিউশন দেখতে হয়। অনেক সময় ফেল হয়ে যায় অনেক কিছু। বাট আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে আলোচনা করব সেই প্রোডাক্টটা basically monolaurin with some compound inside to make it more synergistic, অনেক পাওয়ারফুল করার জন্য এই প্রোডাক্টটা করা হয়েছে। This is a modified acidifier. The esterification of the lauric acid is called the monolaurin, যেটা নাকি monoglyceraldehyde of the lauric acid. This is very powerful. আমরা এটা অলরেডি জানি, মার্কেটে প্রচন্ড একটা ভালো সাড়া ফেলেছে। আমরা সেই প্রোডাক্টটি আমরা নেদারল্যান্ড থেকে আমরা নিয়ে এসেছি, ইউরোপ থেকে। এই প্রোডাক্টটা অলরেডি now available, এই জন্য আমি এই প্রোডাক্টটা নিয়ে কথা বলতেছি। এই প্রোডাক্টটি basically can control the viral disease, can control the bacterial disease, virus এবং ব্যাকটেরিয়ার হাত থেকে পোলট্রিকে রক্ষা করে। আমরা শত চেষ্টা করার পরেও দেখা যাচ্ছে যে উইন্টার আসতেছে এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বার্ড ফ্লু দ্বারা আক্রান্ত হওয়া এবং মিক্সড হয়, bird flu plus Ranikhet, IB infection, bronchitis, এই জাতীয় সমস্যাগুলো হয়। এগুলোর কারণে অনেক সময় মর্টালিটি রেটটা বেড়ে যায়। এটাকে দ্রুত কন্ট্রোল করার জন্য যে প্রোডাক্টটা সেটা হচ্ছিল FA C12। FA is a free acid বা ফ্যাটি অ্যাসিড আমরা বলি, যে মিডিয়াম চেইন ফ্যাটি অ্যাসিড, যেটা মনোলরিন হিসাবে পরিচিত। সো FA এবং C12, এটা কার্বন নাম্বার হচ্ছে 12, যেটা হলো লরিক অ্যাসিডের স্ট্রাকচার অনুসারে আছে।
So this is a fatty acid এবং কার্বন নাম্বার 12, যেটা বোঝাচ্ছে যে এটা মনোলোরিন। এই প্রোডাক্টটা আমরা অলরেডি নিয়ে আসছি। নামটাও খুব সহজ, কারণ আমরা জানি short chain fatty acid and medium chain fatty acid, these are very, very effective for controlling the virus and bacteria, especially the medium chain fatty acid. So this is very powerful product. আমরা মর্টালিটি চেক করতে পারবো, ভাইরাসকে কন্ট্রোল করতে পারবো, ব্যাকটেরিয়াকে কন্ট্রোল করবো, স্পেশালি the fat envelope যে ভাইরাসগুলো আছে এদেরকে ডিসরাপশন করে ফেলে এবং gram positive, gram negative bacteria বিরুদ্ধে কাজ করে এটা, এবং এন্টায়ার গাটের মধ্যে যে কোনো রকম ডিজিজ থাকুক না কেন, যে কোনো রকম প্যাথোজেন থাকুক না কেন, তাকে কিল করতে পারে। সেইভাবে এই প্রোডাক্টটাকে ডিজাইন করা হয়েছে এবং চমৎকার 500 ml প্যাকেটটা is available, 100 ml and 500 ml is available because the season is now fluctuating. The summer থেকে আস্তে আস্তে উইন্টারের দিকে যাবে, সকালবেলা শীত পড়বে, এখন প্রচন্ড গরম, এবং in that case the virus will grow very fast, bacteria will affect the birds, and এই প্রোডাক্টটা কিন্তু আমাদের ফার্মে রেগুলার রাখতে হবে। এই সঠিক ইনফরমেশনের জন্য লিটারেচার করা হয়েছে FA C12 নামে এবং বাংলা এবং ইংলিশে, এবং ভেরি ইজি, মাত্র প্রতিরোধের জন্য 1 ml 4 litre পানিতে এবং চিকিৎসার জন্য, আমি বলবো চিকিৎসা নয়, টু কন্ট্রোল the mortality, সেই ক্ষেত্রে 1 ml 2 litre পানিতে। This is very specialized modified acidifier, যেটা নাকি কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণ করতে পারে বেসিক্যালি যে ভাইরাসের প্রাদুর্ভাব, যেটা প্যাথোজেনিসিটি লেভেলে যাতে না যায়, ব্যাকটেরিয়া যাতে না যায়, by the killing of the যে ইনভেলপটা আছে তাকে ডিসরাপশনের মাধ্যমে। This is the mode of action, and by killing, by destroying the I think the যে সেল ওয়ালটা আছে, যে পলিপেপটাইডোগ্লাইকান, এইটাকে সে ডিসরাপশন করে। সো এই জাতীয় product basically non antibiotics but very very helpful for the poultry farm. আশা করি এই প্রোডাক্টের মাধ্যমে আপনি উপকৃত হবেন এবং আপনারা এটা ব্যবহার করে, আপনার প্রেসক্রিপশন করে এবং ইউজ করে সত্যি আমরা আমাদের সেক্টরে আমাদের এই মুরগির মর্টালিটিকে আমরা চেক করতে পারবো এবং ডিজিজের আউটব্রেকগুলোকে কমায় নিয়ে আসতে পারবো। আমরা যত যত বেশি করে আমরা ইউজ করবো এবং অ্যান্টিবায়োটিকের রেসিস্ট্যান্সের প্রবলেম হাত থেকেও আমরা রক্ষা করতে পারবো। Thank you very much. No more today. আল্লাহ হাফেজ। Bye bye.